কি সুন্দর।
শয়তানের।
আসলে আপনি আমি কিছু বুঝি না, মানে এই জায়গায় কি হইলো, মানুষজন এত কিছু মানে কেউ ভাবে না। মানে এইটা মানে একটা রিয়েল একটা ভিডিও, মানে ওকে কিন্তু পুলিশে ধরছে। বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার ছিল, মানে তাকে মানুষ ভালোবাসতো, কিন্তু এই আন্দোলনের সময় তার মানে কিছু কথা ছিল, কিছু মানে পোস্ট ছিল, সেগুলো দেখে মানুষ তাকে হেট করা শুরু করে, তাকে পছন্দ করে না। এর মধ্যে সে হলো মানে প্র্যাঙ্ক ভিডিও তৈরি করছে। কি প্র্যাঙ্ক, মানে তারা নাকি বাসা থেকে পুলিশ ধরে নিয়ে যাবে, কিন্তু সেই প্র্যাঙ্কটা যে তার জীবনের কাল হয়ে দাঁড়াবে সেটা এই ভিডিওটা দেখছি। মানে শয়তানের লারে কিভাবে সেটা দেখালো, সুখে থাকতে ভূতে গিলায় একটা কথা শুনছেন না, এটা হলো সেম এইরকম। মানে তুমি আসো চুপচাপ থাকো, তুমি কেন ভিডিও করবে, তুমি কেন প্র্যাঙ্ক ভিডিও করবে, আজকে তুমি প্র্যাঙ্ক করো। মানে শুনতেছে পাঁচ দিনে রিমান্ড দিছে, আর রিমান্ডে কি হয় আমার মনে হয় আপনি সেটা জানেন। সত্যি কথা বলতে কি তৌহিদ আফ্রিদিকে আপনারা কেউ পছন্দ করেন? তার মানে কি ছিল, কি ভুল ছিল, কোন দোষে তাকে মানে গ্রেপ্তার করলো, কোন দোষে তাকে আদালতে নিল, সেটা যদি আপনি জানেন অবশ্যই জানাবেন। তার বাবাকেও পুলিশে ধরছে, তাকেও ধরছে, এখন কার পালা সেটা জানাবেন।